প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য বঙ্গবন্ধু ও বাংলাদেশ নামের যে রচনাটি রয়েছে সেটা নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ, অতি যত্ন করে তোমাদের জন্য রচনাটি নিয়ে হাজির হয়েছি। তোমরা জাস্ট শুধু দেখে দেখে তুলে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে একটি বড় ভুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর আমরা বিভিন্ন সকল সাবজেক্টের আমরা সমাধান করে আসছি। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড হতে লেগেছে। তোমরা যদি সে ভিডিওগুলো পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজই সদস্য হয়ে যাও, কারণ চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব না করো তাহলে সেক্ষেত্রে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন সেটা কিন্তু তুমি আসলে পাবে না। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য সুন্দর করে রচনাটি লিখে দেওয়া হয়েছে। আসলে আমরা তোমাদের জন্য যে কাজ করে যাচ্ছি এটা হচ্ছে তারই একটি প্রমাণ। যেহেতু তোমাদের বিদ্যালয় থেকে অনেক সময় রচনা লিখতে বলা হয়, এজন্যই আর কি তোমাদের জন্য রচনাটি লিখে দেওয়া হলো যাতে তোমাদের উপকার হয়। আসলে আমি চাই যে তোমাদের পাশে থাকতে। তো দেখতে পাচ্ছি আমরা এরপর জন্ম পরিচয়। তো দেখতে পাচ্ছেন সে কোথায় জন্মগ্রহণ করেছে সব কিছুই কিন্তু আসলে এখানে লেখা রয়েছে। তোমাদের কাজ হচ্ছে জাস্ট সুন্দর করে তুলে নেওয়া, কারণ যদি ছুটে যায় কোনো কিছু তাহলে তোমরা তো জানো যে কোনো কিছু ভুল হলে পরে শিক্ষকদের সেখানে আগে চোখ যায়। তো দেখতে পাচ্ছি শিক্ষা জীবন উনিশশো সাতাশ সালে বঙ্গবন্ধুর শিক্ষা জীবন শুরু হয়। তাদের বয়স হলো সাত বছর।
সব কিছু সুন্দর করে লেখা হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে এটা দেখে দেখে লিখে নেওয়া। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রচনা। তো এরপরে আসলে আসছে যে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনটা আসলে কেমন ছিল সেই সম্পর্কে। তোমরা আগে সুন্দর করে এটা তুলে নাও। তো দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন। উনিশশো চুয়ান্ন সালে তিনি বঙ্গ মুসলিম ছাত্রলীগের সম্মেলনে যোগদানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যুক্ত হন। তো এরপর দেখতে পাচ্ছি নতুন একটি প্যারা আসছে, তোমরা সুন্দর করে লিখে নাও। এরপর দেখতে পাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ প্যারা, সেটাও তোমরা সুন্দর করে লিখে নাও।
এরপর দেখতে পাচ্ছি সুন্দর করে সব কিছু লেখা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখে দেখে লিখে নাও, কারণ রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তারপর দেখতে পাচ্ছি উনিশশো একাত্তর সালে সাতই মার্চ রেসকোর্স ময়দানে এক যুগান্তকারী ভাষণের ঘোষণা করেন। সব কিছুই কিন্তু আসলে অসাধারণ ছিল। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে সব কিছু লেখা রয়েছে, জাস্ট সুন্দর করে লিখে নাও। এরপর দেখতে পাচ্ছি পনেরোই আগস্টের বিষয়, এরপরে কিন্তু আসলে উপসংহারটা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি উপসংহার। তো আসলে প্রত্যেকটা রচনার গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে আসলে উপসংহার। উপসংহার ছাড়া আসলে রচনা বেমানান।